Hello guys, welcome back to my channel. তো আশা করছি তোমরা সব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি আমার বোন যাচ্ছি তমলুক। তো কেন যাচ্ছি পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই ভিডিওটা একটু লেটে আপলোড করা হয়ে গেল, কারণ আমি নতুন হসপিটালে জয়েন করেছি, তো ওখানে কাজের চাপের জন্য আর সেরকম ভিডিও করা হয়নি। তো এখন আমরা চলে আসছি নন্দকুমারে। আর আমাদের ওখান থেকে সেরকম ওই সময় বাস পাচ্ছিলাম না, তাই জন্য টোটো করে আসলাম। আর এখন নন্দকুমার বাস স্ট্যান্ডে শাহবাজার এখানে দাঁড়িয়ে আছি, রাজীব পার্কটার এখানে। তো বাস আসলে আমি আর আমার বোন যাবো তমলুকে। তো এসে অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম, বাস আসছিলো না। তারপরে দেখলাম যে একটুক্ষণ পর বাস আসছে ওদিক থেকে। তো তারপর দেখো বাসে উঠি, আর এই দেখো বাসে উঠে পড়েছি। তো এখন নামবো হসপিটাল মোড়ে ওখানে। তো এখন নেমে পড়েছি। আর হসপিটাল মোড়ে নামিনি, পুরোনো ডিএম বিল্ডিংয়ের কাছে ওখানে নেমেছি। তো আমরা যাবো আহার গোপাল রেস্টুরেন্টটাতে। তো আমাদের ওইখানে অঞ্জলি জুয়েলার্স থেকে একটা কনসেন্ট হয়েছিল, মানে কন্টেস্ট, ওখানে খেলাধুলা হয়েছিল।
দোতলা।
ওখানে আমার মা মান্থলি উইনার হয়েছিল, তাই জন্য আমাদেরকে এখানে ইনভাইট করেছিল।
না, দেরি আছে।
তো কার্ড দিয়েছিল দুপুরে লাঞ্চের জন্য। তো আমি আমার বোন গিয়েছিলাম আহার গোপাল রেস্টুরেন্টে তো লাঞ্চ করার জন্য। আর দেখো চলে এসেছি। আর খুব সুন্দর এখানে অ্যাম্বিয়েন্সটা, ভিতরে অ্যাম্বিয়েন্সটা খুব ভালো ছিল আসার সঙ্গে সঙ্গে। আর এই জিনিসটাই আমাদেরকে অঞ্জলি জুয়েলার্স থেকে দেওয়া হয়েছিল, যেহেতু আমার মা মান্থলি উইনার হয়েছিল তাই জন্য। তো এখন চলে এসেছি, বসে আছি, খাবার অর্ডার হয়ে গেছে। তো ওখানে কার্ডটাতে যা যা লেখা ছিল ওইগুলোই দেবে। তো ভেতরে অ্যাম্বিয়েন্সটা খুব ভালো ছিল, আর এদের মেনু কার্ডটাও খুব ভালো ছিল। তো সবথেকে বলবো যে এখানে যাওয়ার পর যে মানে আতিথেয়তা অনেকটাই সুন্দর ছিল। তারপর আমরা এখানে কিছুক্ষণ বসেছিলাম।
তারপর দেখতে দেখতে আমাদেরকে খাবার দিয়ে দিয়েছিলো আর দাদাটা সার্ভ করে দিয়েছিলো। তো এখানে দিয়েছিলো স্যালাড, দিয়েছিলো ভাত, দিয়েছিলো ঝুরঝুরে আলু ভাজা আর পাঁপড়, লেবু। আর এখানে ছিল একটা আলুর তরকারি আর একটা ডাল, মুগের ডাল। আর একটা ছিল, যেহেতু ওই সময় ইলিশ উৎসব ছিল তাই জন্য ওটা ছিল একটা ইলিশের ভাজা, আর তেল ছিল ইলিশ মাছের তেল, আর ইলিশ মাছের ভাপা। এপাশে মিষ্টি ছিল আর চাটনি ছিল, আর একটা করে কোল্ড ড্রিঙ্কস দিয়েছিল। তো কী বলবো, এই যে মাছের যে ভাজা ওটা খেতে অনেকটাই ভালো ছিল। আর আমার প্রিয় ঝুরঝুরে আলু ভাজা ভাই অনেকটাই সুন্দর লেগেছিলো। তো এই দেখো পুরো প্লেটটা দিয়ে দিয়েছে, আর আমাদেরকে খুব ভালো করে সাজিয়ে গুছিয়ে দিয়েছিলো, মানে অ্যাম্বিয়েন্সটা অনেকটাই। তো তোমরা যদি চাও তো এখানে এসে খেয়ে যেতে পারো। তো এখানে বোন খাওয়া শুরু করে দিয়েছে আর আমিও প্রায় অনেকটাই খেয়ে নিয়েছিলাম। তো এখানে মানে খাওয়া দাওয়ার টেস্টটা অনেকটাই সুন্দর, আর গুছিয়ে যে সার্ভ করেছিল ওটা অনেকটাই সুন্দর ছিল।